মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন টাইম অনেকটাই, মানে অনেকটা নয়, কম, ভুল বললাম। এখন টাইম কটা গো? সাড়ে সাতটা বোধ হয়, সাড়ে সাতটা। আজকে অনেক সকাল থেকেই আমি ব্লগটা শুরু করলাম এই জন্য যে আজকে আমরা একটু কোথাও ঘুরতে যাব, সেই জন্য খাবার দাবার বানিয়ে নিয়ে যাব, সেই জন্য সব রেডি করে রেখেছি। এখন আজকে আজকে সানডে তো, ওই জন্য ওরও ছুটি আছে, ওই জন্য বললো চলো একটু ঘুরে আসি। আর ও যাবে, আলবিনারাও যাবে, আলবিনা পিঙ্কি দুজনাই যাবে। এই দেখো আলু কেটে রেখেছি, দেখাচ্ছি। এর মধ্যে সকাল সকাল নাম করতে নাই, এই তো দেবো, এই জিনিসটা দেবো, এই জিনিসটা দিয়ে বানাবো। এদের টমেটো আদা সব রেডি করে রেখেছি, পেঁয়াজ টিয়াজ কাটবো, খাবারটা নিয়ে যাবো। আর ফ্রাইড রাইস বানাবো, ফ্রাইড রাইস বানাবো। আর এইটা নেবো, মিষ্টি নিয়ে এসছো কাল রাত্রি, এই তোমার কলাকান্ত। আর আর টুকটাক কিছু কিছু নেবো। ওখানে মানে পার্ক আছে, পার্ক আছে, পার্কে যাবো, একটা খুব সুন্দর পার্ক, তোমাদেরকেও দেখাবো। তো এই আর কি গল্প। সকাল সকাল ওই জন্য আমি এগুলো রান্নাগুলো করে নিই, করে নিই আমি ওই তাড়াতাড়ি করতে হবে তো, বেরোতে হবে, তাড়াতাড়ি বেরোলে তাড়াতাড়ি আসতে পারবো, একটু দূর আছে। চলো সারাদিনটা দেখতে থাকো, ভালোই লাগবে, তোমাদেরকেও নিয়ে যাবো। আমার ফোনটা এ করে দাও, ভিডিওটা আপলোড করে দাও। চলো ঝাঁট টাট দিয়ে দিয়ে এবার বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর এ কী বলে ওইটা, সকাল সকাল নাম করতে নাই, ওইটা বসিয়ে দিয়েছি। তারপরে ওইটা রান্নাটা করে ইয়ে করবো, তারপরেই ফ্রাইড রাইস করবো।
এখন করবো না, একটু পরে করবো। চা দেবো, চা দেওয়া হয়নি, চা খাবে? চলো চা দিয়ে দিই।
পুজো টুজো সব করে চলে এলাম। এই দেখো চান করার আগে এইসব ডিম আলু সব সেদ্ধ করে গিয়েছিলাম, এগুলো সব, আর পেঁয়াজ রসুন টমেটো যা যা ডিমে লাগে সব রেডি করে গিয়েছিলাম। আর এই দেখো চালটা দেরাদুন রাইস, এটাকে ধুলাম, ধুয়ে ভিজিয়ে রাখি না আমি, একদম ডাইরেক্ট করি। এ দেখো এই জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এ দেবো তোমার তেজপাতা দেবো, গরম মশলা দেবো, যা যা যেমন করে তোমার ফ্রাইড রাইস হয় সেরকমই করবো। চলো তাহলে এগুলো করে নিই ফটাফট, তারপরে জল খাবার খাবো। জল খাবার বলতে সেরকম কিছু খাবো না, একটু দুধ কর্নফ্লেক্স খাবো, কারণ এগুলো তো ওখানে গিয়ে খাবো, সেই জন্য একটু ঘুরে আসি। সানডের দিন ভালো লাগছে না, তো একটু ঘুরতে যাচ্ছি, ওগুলো চলো ঘুরে আসি, তাই যাব। তো চলো তাহলে সারাদিন কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের শেয়ার করি তো করবো। চলো ভাই, এবার চালটা দিয়ে দেবো, জলটা যেই ফুটবে। আলু ভাজা
ভালো তো, দুটো তো ভালো।
আলু ভেজে দিচ্ছে আমার বরমশাই। এরকম ভাত বসিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
আগে এ করলে না, গ্রেভি করলে না, এটা উঠিয়ে দেবো।
না ও ভেজে করবো, হ্যাঁ ওটা দেবো, তো ভেজে নিই। ডিমটা ভাজা হয়ে গেছে, আমার তো ভাজিনি সাদা।
সত্যি ভালো লাগে।
না না আমার ভালো লাগে না যেটা, আমার সেটা কেন খাবো? আমি তো নিজে হাতে করছি না, আমি তো অন্য কেউ করলে না খেয়ে নিত। বেশি কড়া করো না, একটুখানি নরম নরম থাকো।
তো দাও।
হ্যাঁ দেখো ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে, মুখে দিয়ে দেখলাম দারুণ হয়েছে। ও ফ্রাইড রাইস হয়ে গেছে, দেখবে? এই দেখো একটু খেলাম, ভালো হয়েছে খেতে। লঙ্কাগুলো গুঁজে রাখলাম, ওখানে গিয়ে খাবো, খেতে ভালো লাগে, লঙ্কা থাকলে না খেতে ভালো লাগে। আর এটা তো তোমাদের দেখিয়েছি, দেখো এখান থেকে একটুখানি আমি খেয়েছি জানো তো, এখান থেকে একটু খেয়েছি, আলুর দমটা হেভি টেস্ট হয়েছে। ঢেকে দিলাম, নাহলে আমার বর দেখতে পাবে। চলো এখন তো একটু পরে যাবে, গ্যাস ট্যাসগুলো মুছবো, পরিষ্কার করবো, বাসন কটা মাজবো। ऑफिस का सब हम लोग का जाने का पचपन हो गई। ये सब बना के अभी खाएंगे दोपहर में सब मिल के।
धोखा हो गया हम लोगों के साथ में।
धोखा हो गया है। काटेंगे, हम्म काटा गया, इसमें होगा हल्का सा ढक्कन लगा के ले जाना।
हम्म।
ये देखो इसको भी दिखा रहा, इतना बना हुआ है
सैंडविच, दही सैंडविच।
सन दही सैंडविच। इसको हल्का प्लेट ढक के ले जाओ।
कैसे ले जाएगी? हाँ, कितना कैसे ले जाएगी हमको समझ में नहीं आ रहा है। चलो हाँ ঠিক। আমাদের যাওয়ার ছিল, তোমাদের বললাম না যাবো, তো আর হলো না যাওয়া। এর অনেকটা বেলাও হয়ে গেছিলো, ওই জন্য আর যাওয়া হলো না, কারণ এত বেলায় আর যেতে ইচ্ছা করলো না। এই যা রান্না বান্না করেছি সব এখানে বসেই খাবো। আর রোদ রোদ উঠে পড়লো, সকাল থেকে রোদ ছিল না, এখন আবার রোদ উঠে পড়েছে। বিকেলে সন্ধ্যাবেলায় কোথাও একটু ঘুরে আসবো। তো এই অফিসে একজন দই স্যান্ডউইচ সেদিন খেতে ভালো লেগেছে, আবার দই স্যান্ডউইচ, আবার ব্রেড নিয়ে এলো ওই আলবিনা। দইটা আমি তাড়াতাড়ি করে জল ঝরাতে দিলাম, দিয়ে ফটাফট হয়ে গেছে, তাই নিয়ে গেলাম। অনেক কটাই দিয়েছি, সেদিন তো চার পিস দিয়েছিলাম, আজকে অনেক কটা দিয়েছি। চলো আর কি করবো, কাপড় জামা বলছে খুলো না থাক, বিকেলবেলায় যাবো। তো চলো পরে, আমার তো রান্না হয়ে গেছে, দেখাই তোমাদের দেখিয়েছি। তো কী আর করবো, তো এখন বসে থাকবো, ফোন দেখবো, আর কোনো কাজ নাই। আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। চলো আবার পরে আসছি। গ্যাস ট্যাস নোংরা হয়ে আছে, এই দেখো চারিদিকে নোংরা, এত কিছু খাবার দাবার সব বানিয়েছিলাম নিয়ে যাবো বলে। দেখো এই ব্রেড নিয়ে এলো তাড়াতাড়ি করে, দিয়ে করে দিলাম। চলো এগুলো সব পরিষ্কার করি, কিছু কিছু হয়ে আছে চারিদিকে। आने भी टाइम नहीं दे रहा, उतना दूर से आएंगे।
पिंकी पिंक पिंकी इतना आज गुस्सा लगा ना, इतना बोले बोले नहीं घर जा रहा, मूड ऑफ।
कहा? हाँ
हाँ, अब बोला कौन खाएगा, बर्बाद होगा कि नहीं होगा?
नहीं आएगी,
नहीं आई नहीं है, चली गई।
पिंकी नहीं आएंगे तो यही तो हो ही नहीं सकता है नहीं पिंकी।
सही बात है।
हाँ, हम तो विश्वास नहीं करते हैं पिंकी है।
फोटो खींचे, फोटो हम ना इसका होंठ को पूरा इतना दांत काट दिए थे पूरा, भयानक एकदम।
ये क्या बोलता है, क्या बोलते हैं, होली का टाइम, ओ पोहा पोहा मालपुआ
ना कुछ था ऐसे खाने में, पूरा दांत से ना ये वाला निकाल के आधा
ये सब खा रहा है, भूख लगा है लोग को, खाना नहीं दिया है। बड़ी टेस्टी है ना।
पिंकी का पेट बड़ा हुआ थोड़ा ही।
अरे उसका पीछे काहे लग रहा है, क्या खाई है वो, क्या खाई है?
नहीं नहीं खाई है बहुत कुछ।
ज़्यादा कुछ नहीं खाए हैं।
गरम है।
वो वीडियो रह गया,
हाँ
रिव्यू दे रहे, रिव्यू कैसे हुआ खाने में। अब इसे खुला इसका अंडा कर देगा, दो दो अंडा खाना है, एक अंडा कैसे देगा? हमको दो अंडा चाहिए, हम देख लिए थे।
रुक जाइए ना, मेरा अंडा खोज रहा है।
तुम्हारा अंडा, तुम अंडा देखिएगा,
कहाँ घुसा दिया, ये इधर है, वहाँ पर है नमक है, हो गया।
नमक लगेगा थोड़ा रे, नमक लगेगा थोड़ा। दो दो अंडा शाम गिने थे।
जिसका इसमें चल गया ना भुजा हुआ अंडा, और जो प्लेन अंडा है मेरे को दे देना।
हम्म ये वाला मेरा।
मीठा भी तो था।
हाँ मीठा भी, मीठा भी है,
हाँ नौ प्लेट नहीं, जल्दी सी हमको चाट खाने जाएंगे।
ये तो मिठाई है।
प्लेट हटा दो।
मंजू को बोल देते तो रुक जाता, लंच में नहीं जाता।
हम्म
अरे उसको कुछ कर देना, हमको क्या मालूम है, इतना जैसे वीडियो कर रही है। चलिए चलिए,
के मन भर गया, तुम लोग को पहचान भी गया है। लाइट जला
सोना बात अभी आ रहा है,
नहीं सोएंगे नहीं, आप बोलेंगे अभी बोल के जाएंगे तो एक घंटा दो घंटा बाद आइएगा।
तुरंत आ रहा है, मैं मैच देखेंगे ना
अच्छा ठीक है, अभी तो
फिर शाम नहीं, उधर से चलेंगे, उधर से।
নেই। আজকে তো দুপুরে খুব ভালো খাওয়া দাওয়া হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ হলো। আমাদের ওখানে যেখানে যাওয়ার ছিল সেখানে যাওয়া হয়নি, রোদ উঠে গেছিলো, এবার দেরি হয়ে গেছিলো, ওরা অফিসে ছিল, ওই জন্যেই যাওয়া হয়নি। এখন এখন বেরোচ্ছি আমরা দুজনা, একটুখানি ঘুরে আসি। বললো চলো একটু ঘুরে আসি, যাবো বলেছিলাম যাওয়া হয়নি, চলো একটু ঘুরে আসি, ওই জন্য এটা বললাম চলো তাহলে ঘুরে আসি। এই জিন্সটা পরে সকালে এটাই পরেছিলাম, তারপর খুলে দিয়েছিলাম, এটা পরেছিলাম জিন্সটা আর এই কুর্তিটা। চলো তাহলে ঘুরে আসি। নিচে এসেছি তাই একটু ও ফোনে একজনের সাথে কথা বলছে, আমি এদিকে ভিডিও করছি। বেশ সব ব্যাডমিন্টন খেলছে, বেশ ভালো লাগছে দেখতে। ওদিকে সব ব্যাডমিন্টন খেলছে। ভিডিও করছি।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, রাস্তাগুলো খুব সুন্দর, সুন্দর রাস্তা। বলছি সেটা ভালো না?
হ্যালো, হ্যাঁ বাবা বলো।
নেই।
आए कद्दू टमाटर, कद्दू टमाटर आइए।
কোথায়?
দেখো এটা বালিশ পরোটা বানালাম। এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে আমুল দুধ ভরে দিয়েছি, আমুল দুধ ভরা আছে। আর এই দেখো দুটো পরোটা করলাম, কুমড়োর তরকারি করলাম, কুমড়ো ভাজা, আর ওর জন্য আলু ভেজেছি, আর একটু ভাত করেছি। ব্যাস আজকে ডিনারে ওই বললো যে ভাত খাবো, ওই জন্য একটু ভাত করে দাও। তাহলে খাওয়া দাওয়া করে নিই, দশটা বাজে। গুড নাইট, শুভরাত্রি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের মতন টাটা। খাওয়া দাওয়া করি, অনেকটা রাত হয়ে গেছে। ঘুরে এলাম, ওখানে একটুখানি খেয়েছিলাম, চাট খেয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। একটু চাট খেতে ইচ্ছা করলো, চাট খেলাম, দিয়ে এই পরোটা করলাম। চলো তাহলে আজকের মতো টাটা। গার্ড দেখছো বাইরে কতটা ঠান্ডা, এই গার্ড আগুন জ্বালিয়ে বসে আছে, এতেই বোঝা যাচ্ছে কতটা বাইরে ঠান্ডা। এই দেখো আগুন জ্বালিয়েছে, আর ঠান্ডা লাগছে তো, তাই ওই জন্য আমি ভিডিও করলাম, আমি দেখি তোমাদেরকে একটু দেখায় কতটা ঠান্ডা। বাইরের সিনটা বেশ ভালো লাগে রাত্রেবেলায় তো আরও সুন্দর দেখাচ্ছে, তাই জন্য তোমাদেরকে একটু দেখাই। আমিও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়ানো না একটু ভিডিও করি দেখাই। তো আমি করিনি অবশ্য, আমার বরই করছিল। তো কী ভালো লাগছে দেখতে, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, দারুণ লাগছিল। আর বাইরে কতটা ঠান্ডা ছিল সেটাই দেখছিলাম, বাবরে ঘরে বুঝতে পারছিলাম না, বাইরে বেশ ঠান্ডা।